তো বলো, আমরা কোথায় যাচ্ছি?
আমরা যাচ্ছি সুন্দরবন। এখন সোদপুর স্টেশন থেকে আমরা যাত্রা শুরু করব। এখন আপাতত সোদপুর থেকে শিয়ালদা যাব, শিয়ালদা থেকে ট্রেন ধরে ক্যানিং।
এটা হচ্ছে আমাদের কুট্টু। আমরা যাচ্ছি কোথায় বলো তো? আমরা সুন্দরবন যাচ্ছি। কি দেখতে যাচ্ছি আমরা? আমরা বাঘ দেখতে যাচ্ছি সুন্দরবন।
इसका ज्यादा, सबसे ज्यादा ये
তো এভাবেই পুটুর সাথে কথা বলতে বলতে ট্রেনের এই সুন্দর ভিউটা দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম ফাইনালি ক্যানিং স্টেশনে। আর ক্যানিং স্টেশন থেকেই কিন্তু একটা টোটো, অটো ধরতে হয়েছে, সরি, অটোটা ধরে আমরা সবাই মিলে একসাথে চলে যাচ্ছি আমাদের লঞ্চের উদ্দেশ্যে। তো এখান থেকে আমাদের পিক আপ করানোর কথাই ছিল। তো পিক আপের দাদাটা চলে এসেছিলো, তার সাথেই দেখা করে অটো ধরে, ওদেরই সমস্ত কিছু ছিল আমাদের এই প্যাকেজের মধ্যেই। এখানে আমরা চলে এসেছি ঘাটের এখানে, যেখান থেকে আমরা লঞ্চে উঠবো অ্যান্ড পুরোটা দিন এই লঞ্চে আমরা ঘুরবো, ঘুরে আমরা পৌঁছাবো আমাদের হোটেলে। তো চলো তোমাদের সাথে পুরো জার্নিটা আমি শেয়ার করি।
এই হচ্ছে আমাদের পুরো টিমটা। এই যে সামনে 3, 2, 5 জন, আর আমরা পিছনে আছি দুজন।
আমরা পিছনে।
এটা কে ভেঙাচ্ছ তুমি?
এই লোকনাথের
চলে এসেছি আমরা
এটা লোকনাথ।
তারামা এজেন্সি।
হাত ধরে থাকো সবার সাথে, কোথাও যাবে না।
এই হচ্ছে আমাদের লঞ্চ, এগুলো এখান থেকে একটা লঞ্চে আমরা উঠবো, দেবী লঞ্চে উঠবো আমরা। তো খুঁজি এখন, এই যে দাদা কথা বললো।
ওই মা দেবী, মা দেবী, ওই যে পেয়েছি মা দেবী।
চলো পেয়ে গেছি আমরা। তো
বলছো ব্রিজ দিয়ে
ওইটা কি ওইটা?
এদিকে এদিকে
এইদিকে।
যাই আমরা এগিয়ে। এই যে আমরা চলে এসেছি, ওই তো আমাদের বোট মা দেবী হচ্ছে আমাদের বোট। উঠবো কি করে আমরা?
জয় মা,
জয় মা কালী তো।
ও, আমাদের এজেন্সির নাম জয় মা কালী, আর বোট হচ্ছে মা দেবী বোট।
খুব টাফ। তো এই যে বোটে এখন উঠছি আমরা। এই যে আমরা সবাই উঠে গেছি বোটে। ওই যে পেছনে একজন, আর এই যে সামনে সব দাঁড়িয়ে আছে, সব ভিডিও করছে এক একজন।
দাঁড়া, ওই যে দাদা ফটো তুলতেছে।
আয় কুট্টু।
আমরা যখন সবাই উঠে পড়লাম বোটের মধ্যে, তারপর দেখতে পেলাম আমাদের এই বোটে, মানে লঞ্চ, যেটা বারবার তোমাদেরকে আমি বোট বলছি বাট এটা লঞ্চ, লঞ্চের মধ্যে আমরা টোটাল মানুষ ছিলাম 36 জন। হ্যাঁ, এখানে ছিল কম বয়সী, ইয়াং, তারপরে বয়স্ক লোক, সবাই মিলে 36 জনের আমাদের একটা জার্নি ছিল 3 দিনের। তো উঠতে না উঠতেই কিন্তু ওরা আমাদেরকে welcome করলো যেটা দিয়ে, সেটা হচ্ছে একটা welcome drink দিয়ে। তো তোমাদেরকে দেখাই সেটা।
তো এটা আমাদের welcome drinks ছিল। এই যে আমরা সাতজনে welcome drinks পেয়ে গেছি। Welcome drinks পেয়ে গেছো?
Welcome drinks, আমাদের এখন welcome drinks দিয়েছে মাজা। এই ব্রিজ থেকে এসে এখানে আমরা নৌকোয় উঠেছি। এখানে সব সারিবদ্ধ হয়ে নৌকোগুলো দাঁড়িয়ে আছে।
তো এটা হচ্ছে আমাদের মর্নিং এর খাবার, লুচি, আলুর দম, সঙ্গে মিষ্টি। এই যে।
সকালের ব্রেকফাস্ট লুচি, আলুর দম আর একটা করে মিষ্টি। আমাদের এখন নেক্সট টিফিন দিয়েছে আমুদি মাছ ভাজা। এখন আমাদের স্টপেজ দেবে, এখন কিছু সাইট সিন হবে এখানে।
এটা হচ্ছে আমাদের ব্রেকফাস্টের পরের খাবার। এটা হচ্ছে আমুদি মাছ ভাজা, সাথে কিন্তু বলেছিল চা দেবে, চা কোথায়?
চা আসছে।
চা এখনো দেয়নি, যাই হোক এটা দিয়েছে, এখন এটা খাই।
ও ঘুরে এসে চা দেবে মনে
আমরা এখন হ্যামিল্টন বাংলোতে যাব। বোট দাঁড়িয়েছে, এখন আমরা Hamilton bungalow,
আমরা এখন গোসাবা এসেছি, গোসাবা ঘাটে এখন নামবো, তারপরে আমরা এখানে সাহেবের বাংলো আছে সেটা দেখতে যাবো।
Hamilton bungalow. এই যে আমাদের কুট্টু হুল্লোড় করছে, এই যে আমাদের বাকি টিম, এই যে চলো। এটা হচ্ছে গোসাবা রোরো জেটি।
এক্সাইটমেন্টে শরীর গরম হয়ে
তো এখানে আমাদের হল্ট করেছে। এবার আমরা এখানে কিছু কিছু ভিউ দেখাবে, তো চলো সেটাই দেখি কি দেখায়। তো আমাদের এখন বোটে যে কজন ছিল সবাইকে এক জায়গায় দাঁড়াতে বলেছে, তারপরেই সবাই যাব, কারণ যেহেতু গ্রুপে 36 জন রয়েছে, এক এক করে যদি যাই হারিয়ে যাব, তাই সবাই একসঙ্গে আমরা যাব। তো চলো এক জায়গায় হলে তারপরে আমরা যাচ্ছি। তো এটা হচ্ছে আমাদের পুরো গ্রুপ, ওই হচ্ছে আমাদের গাইড, একটু গাইডকে দেখিয়ে দাও। পিছনে একটা গাইড আর সামনে আরেকটা গাইড আছে। দুটো গাইড বলেছে ছাড়া যাবে না। আমাদের গ্রুপ যে কজন আছি আমরা গ্রুপে 7 জন, সবাইকে বলেছে একসাথে থাকতে। যাই হোক, আমরা হ্যামিল্টন বাংলোতে চলে এসেছি, আর ভিড়টা দেখো জাস্ট।
তো এই হচ্ছে প্রথম দিনের ভিড়, যেটা মানে আমার ভিড় একদমই পছন্দ না, তবুও কী করব, যেহেতু আমরা একদম পিক আপ সিজনে গেছি, তো তাই জন্য ভিড় ঠেলেই আমাদেরকে প্রত্যেকটা জায়গা দেখতে হবে। যেহেতু লঞ্চের ভেতরে বসে থাকলে বোর হব, কারণ পুরো দিনটাই আমাদের ওই লঞ্চের ভেতরে বসে থাকতে হচ্ছে, নদীর মাঝখানে থেকে আমরা আসছি, তো সেই জন্য নেমে চলে আসলাম সবার সঙ্গে। যে যে স্থানগুলোতে দেখানো হচ্ছে সবই আমরা দেখব, কারণ আমি কোনো কিছু বাদ দিতে চাই না।
তো এবার আমরা এসেছি রবীন্দ্রনাথের বাংলোতে। এই যে হচ্ছে পিছনেরটা হচ্ছে রবীন্দ্রনাথের বাংলো, এই যে। আর আজকে প্রচুর ভিড়, প্রচুর, মানে সাংঘাতিক ভিড়। আমরা যেহেতু ফ্রাইডেতে এসেছি, তো ফ্রাইডে, স্যাটারডে, সানডে তিনটে দিন মানুষ ছুটি পাচ্ছে, তো সেই হিসাবে খুব ভিড় হয়েছে। তো তোমাদেরকে বাংলোটা একবার ব্যাক ক্যামেরায় দেখাই। হচ্ছে বাংলোটা, এই যে এখানে রবীন্দ্রনাথ এসে থাকতেন, কবিতা লিখতেন। চলো সামনে একটা ঘাট আছে, ঘাটে যাওয়া যাক।
চলো।
দালান বাড়িকে হার মানিয়ে দেবে এই সমস্ত বাড়িগুলো, এত সুন্দর পুরনো, যেমন পরিবেশটা সুন্দর। এখন তো তাও বাড়ি, এখানে সব বাড়িঘর হয়ে গেছে, আগে পুরোটাই জঙ্গল ছিল, তো তখন দেখতে আরো সুন্দর ছিল। তো দেখো পুরো কাঠের দিয়ে বাড়িটা, কাঠ দিয়ে বাড়িটা করা। আর এই যে আমাদের সঙ্গে, কেমন লাগছে তোমার এখানে এসে?
খুব ভালো লাগছে, মানে একটা নিজেকে কবির সাথে একটা মানে যোগাযোগ আছে সেরকম ফিল করছি যে না কবির বাড়ি দেখতে এসেছি তাই।
সুন্দর লাগছে পুরো। দেখো বাড়িটা কাঠের, মানে এখনকার বাড়ি দেওয়ালের থেকেও বেশি মজবুত, বলো।
হুম।
তো আমাদের এখানে ঘোরা হয়ে গেল, এবার আমরা যাব লঞ্চে।
ওই দেখো রবীন্দ্রনাথ এই পুকুর পাড়ে বসে কবিতা লিখতো।
দুটো জায়গায় দেখালো। হ্যাঁ ঠিকই বলেছো তুমি, তুমি না বললে জানতেই পারতাম না। তো ঘড়িতে বাজে 2টো বেজে 5 মিনিট, আমাদের খাবার দিয়ে দিচ্ছে। হচ্ছে আমাদের দুপুরের খাবার, এটা হচ্ছে ভেজ ডাল, এটা কি চিংড়ি মাছ? আচ্ছা এটা চিংড়ি মালাইকারি, আচ্ছা এটা লাউ চিংড়ি, এটা হচ্ছে আলু ভাজা, দই কাতলা, এটা চাটনি, পাঁপড় আছে, পাঁপড় যখন সার্ভ করবে তখন দেখানো হবে। তো এই হচ্ছে আমাদের দুপুরের আইটেম।
যাই বলো না কেন, নদীর মাঝখানে সঙ্গে টাইম মতন খাবার দাবার আর এত মানুষের সঙ্গম খুবই ভালো লাগছে।
এই হচ্ছে ভিউটা, সামনে আমরা বসে রয়েছি পুরো, এই যে বসে আছি, এই যে এখান থেকে এই ভিউটা দেখা যাচ্ছে। পড়ে যাবে কিন্তু মাঝখান দিয়ে।
সেটাই তো।
তো আমরা আজকে সুন্দরবন এসেছি, আজকে আমাদের ডে ফার্স্ট। তো ফার্স্টে ছিল সকালবেলা আমাদের ব্রেকফাস্ট, দেন ছিল আমাদের মাছ ভাজা, সাথে ছিল টি। আর এখন হচ্ছে দুপুরবেলা আমরা লাঞ্চ করলাম। লাঞ্চের মধ্যে অনেকগুলো আইটেম ছিল, সব তোমাদের সাথে আমি ভিডিওতে শেয়ার করব। আর এখন আমরা লাঞ্চ করার পরে এই সুন্দর ওয়েদারটা উপভোগ করছি। একটু ওয়েদারটা তোমাদেরকে দেখিয়ে দিই, চারি সাইডটা, মানে কয়েকটা বোট আছে, একটু দেখাই তোমাদেরকে ঘুরিয়ে। এই হচ্ছে খাবার পরে দুপুরের লাঞ্চের পরে আমাদেরকে ফল দিয়েছে, সবাইকে একটা করে লেবু। আর এই হচ্ছে পাকা বুড়ো একটা।
তো আমাদের আজকের দিনটা এখানেই কিন্তু ঘোরানো শেষ হলো। এবার আমাদেরকে নিয়ে যাচ্ছে আমাদের হোটেলে, তোমাদের সাথে হোটেলটা দেখাই। তো তার আগে দেখিয়ে নিচ্ছি আমাদের যে বোটে করে আমরা এই জার্নিটা করছি, লঞ্চটা। আমাদের লঞ্চের নাম ছিল মা দেবী, এটা আমি তোমাদেরকে আগেও শেয়ার করেছি, আবার বলছি সেটা। তো এদের কিন্তু ব্যবহার ওয়েল গুড ছিল। আর ওরা যে হোটেলটা দিয়েছে।
এটা হচ্ছে আমাদের হোটেল যেখানে আমরা থাকবো, আপনজন রিসোর্ট। এই হচ্ছে হোটেলের ভিউটা, খুব সুন্দর। আপনজন রিসোর্ট, ভিউটা খুব সুন্দর। ও এ হচ্ছে সিঁড়ি। কুটু কেমন লাগছে?
যে এখান থেকে আমরা হোটেলের চাবি নিচ্ছি, আধার কার্ড জমা দিয়ে এখান থেকে আমাদেরকে চাবি কালেক্ট করতে হচ্ছে। তো দেখি কোন রুমটা পাওয়া যায়, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এটা হচ্ছে আমাদের রুম, আমাদের দিদি দাদারা এই রুমটা পেয়েছে, আর এটা হচ্ছে আমাদের রুম নাম্বার 7। তো চলো ভেতরটা কেমন আমি দেখিনি এখনো, দেখাই তোমাদেরকে। ও এখানে ডবল বেড আছে। আচ্ছা, এখানে শেয়ারেবল, চারজন আরামসে থাকতে পারবে। আর রুমটা ছোট, খুব বড় না, বাট ঠিক আছে। এই হচ্ছে টয়লেট, টয়লেটটাও পরিষ্কার পরিচ্ছন্ন।
সারাদিনের এত জার্নির পর বিকেলবেলাটা যখন এত সুন্দর প্রোগ্রামের সাথে শুরু হয়, তখন যেন দিনের সমস্ত ক্লান্তিটা কেটে যায়। এরা এখানকার আদিবাসী মানুষ, এরা এই মহিলাগুলো জীবনের কিছু সময়কে বেছে নিয়েছে এই গান বাজনা ডান্স করে কাটানোর। এরা এখান থেকে কিছু টাকা উপার্জন করতে পারে, যা দিয়ে এরা নিজেদের পরিবারকে সাহায্য করে। আর এই প্রোগ্রামের সাথে চলে এসেছিল আমাদের ইভিনিংয়ের খাবার, সেটা হচ্ছে কফি অ্যান্ড সাথে ছিল চাউমিন, এগ চাউ ছিল আর সঙ্গে স্যালাড ছিল। তারপরেই চলে এলো রাতের খাবার, গরম গরম সাদা ভাত, সঙ্গে ডাল, আলু ভাজা আর খাসির মাংস। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করো।